আমি সাদা কালার কেমন ছিল প্যান্ট নোংরা করে দিল।
হুম।
আমি লালটা চড়বো, আমার লাল কালার পছন্দ। আমি হোয়াইট কালার। এক এক বা এক এক কালার নিলে হবে না, ব্লু কালার। দাঁড়া দাঁড়া, আচ্ছা এটা এরকম কালার লাগবে, এরকম কালার বাসা লাগবে। চল গো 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 প্লে গো প্লে। ওই গো না, এটা এটা এই চাকাটা বেশি ভালো না, নীল কালারের বেশি। হ্যাঁ, নীল কালারের বেশি। চল তাহলে এই জয় এক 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 কালার নিলে হবে না। ও বাবা,
সিনা চাপ দাও বাবা, সাইকেল চালাও।
হ্যাঁ চল সাইকেল চালাও, ঠিক আছে।
এই যে ওইভাবেই তো সাইকেলে পেডেল করে যেভাবে।
বাটন তো আমি করতে পারি।
জনাব ইব্রাহিম মন্টু স্যার।
এক কলমে বা কলমে হেঁটে বানাইছে আর এই বালু দিয়ে।
বিজ্ঞান নিয়ে পড়বো, প্রযুক্তি নির্ভর বাংলাদেশ গড়ব। আজকের এই বিজ্ঞান মেলা আমরা শেষের দিকে চলে
গাড়ি
এখানে আসো, এখানে দেখো দেখি, এর ভিতরে চোখ লাগায় দেখো, ওই যে ওখানে চোখ লাগাও,
এসেছি এবং আমরা নিশ্চয়ই এই 3 দিনে কিছু না কিছু সকলে শিখেছি। আমরা একে অপরের সেই স্টলগুলি ভিজিট করেছি, তাই না?
কিছু দেখা যাচ্ছে?
আর আজকের এই সুন্দর মেলা আজকে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের বিসিএসআইআর বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণাগারের মাননীয় সদস্য মহোদয় জনাব ইফতেখার আহমেদ চৌধুরী।
গাড়িটা ব্যাটারি দিয়ে চলে, চলবে। একটা বাড়ি তুমি করলে চলে যাবে।
আমরা আইএমএফ পরিবার খুবই আনন্দিত যে আমরা প্রশাসনের একজন খুব ইয়াং একজন আমাদের পেয়েছি, যিনি আমাদের সেই দিক নির্দেশনা সবসময় প্রদান করছেন।
এখানে হাত দাও দেখি।
এবং সাথে বিশেষ অতিথি হিসাবে আছেন আমাদের ভাই ডক্টর নুরুল হুদা ভূঁইয়া, একজন মেডিকেল করে যাচ্ছেন এবং আমাদের বিজ্ঞানী সমিতির সভাপতি।
ও ভিতরে চাকা।
রোবট তৈরি করছে।
তার সঙ্গে সঙ্গে আছেন আমাদের আইএমএফ প্রতিষ্ঠাতা ডক্টর সারার হোসেন মন্ডল স্যার, যার উসিলায় আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি।
সেই রোবটটা, হ্যাঁ, যে রোবটটা করে গেছিল, যেটা অনুষ্ঠান হয়েছিল আগে ক্যারেক্টারের জন্য।
আমি কিন্তু অত ভালো বিজ্ঞানী ছিলাম না, হ্যাঁ, কিন্তু আমি কিন্তু পরিবারের মধ্যে আসছি,
এটা কি আঙ্কেল? এটা কি?
আমি প্রজেক্টে যাই না।
তাই না?
ও আচ্ছা আচ্ছা,
অতএব একদিকে কখন কি হবে তোমরা জানো না।
এটা কি?
এই বিসিএসআইআর তোমাদেরকে সবসময়
এটা হলো ইলেকট্রনিক সেন্সর হেলিকপ্টার।
ও সেন্সর হেলিকপ্টার।
সকল বিজ্ঞানের জন্য তোমাদেরকে সাহায্য করবে।
জি।
যে কোনো
বাড়ির ডিজিটাল নিরাপত্তা সিস্টেম। হুম।
আমরা করব জয়, আমরা করব
এইটা কি হয়?
ফ্যাক্টরি।
জয়, আমরা করব জয় একদিন।
দেখো রাস্তা, লাইট জ্বলছে।
আহা বুকের গভীরে
কি গাড়ি এগুলা, বাংলাদেশের পতাকা।
এখানে হাত দিলে লাইট অফ হয়ে যায়।
আছে
এই যে পিচ্ছি, এখানে হাত দাও।
এই যে দেখো, হাত দিলে লাইট অফ।
আমরা করব
ম্যাজিক দেখছো?
হাত দাও,
হাত দাও, হাত দাও।
পুরো ঢাকে ফেলো। দাঁড়াও, তোমাকে আমি।
ওখানে
আবার আবার চলো।
পুরোটা হাত
দেখো লাইট জ্বলিচ্ছে, দেখো হাত ছাড়া লাইট জ্বলিচ্ছে,
লাইটটা কোথায় জ্বলতেছে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
দেখছো ম্যাজিক দেখছো?
ওখানে। ও হাত দিলে বন্ধ হয়ে যাবে, হাত তুলে জ্বলবে।
আবার হাত চলো। কারণটা হচ্ছে সোলার প্যানেল না, আলো
ধন্যবাদ স্যার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
অনুষ্ঠানের এ পর্যায়ে আজকের বিজ্ঞান মেলার ফলাফল ঘোষণা করা হবে। ক গ্রুপ অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম গ্রুপে তৃতীয় স্থান অর্জন করেছে
হুম, এটা কি পেট্রোল?
হ্যাঁ
পেট্রোল তৈরি হচ্ছে?
তাপ প্রতিরোধক, অংশগ্রহণকারীর নাম তাবিকা
কি দিয়ে পেট্রোল তৈরি হচ্ছে আঙ্কেল?
পেট্রোল তৈরি না, এটা আগুন ধরানোর জন্য।
জুবাইর, প্রতিষ্ঠানের নাম কল্যাণপুর উচ্চ বিদ্যালয়। ইসলাম, প্রতিষ্ঠানের নাম জয়পুরহাট সদর থানা উচ্চ বিদ্যালয়।
এগুলা বিল্ডিং, ওইগুলো জিনিস লাগাইছে। এটা অনেক
দ্বিতীয় পুরস্কার যৌথভাবে প্রজেক্ট নিয়ে মিলিটারি অ্যাসিস্ট্যান্ট রোবট, অংশগ্রহণকারীর নাম খালিদ বিন রহমান, প্রতিষ্ঠানের নাম Armed Police Battalion Public School and College Bogura.
অনেক অনেক প্রজেক্ট আছে। বাবা এটা কি মোবাইলের মধ্যে দেখছি, এটা এই জিনিসটা দেখছি, এটা কিছু দেখা যায় না, এটা ময়লা জিনিস দেখা যায়, মাইক্রোস্কোপ।
মাইক্রোস্কোপ দিয়ে তোমরা দেখবা।
হ্যাঁ। না না না, এর মধ্যে চোখের পানি,
দেখবা আমি।
এটা তো চোখের পানি দেখা যায়, এর মধ্যে চোখের পানি কাছে নজর রাখলে তুমি যদি এটা
আমাদের বিজ্ঞান মেলা দ্বিতীয় পুরস্কার হিসেবে
হ্যাঁ আঙ্কেল ছবি তুলতেছে।
কেমন আছো?
প্রাইজ মানি হিসাবে তাদেরকে 10,000 টাকা পুরস্কার হিসেবে প্রদান করা হচ্ছে।
টাটা দাও একটা।
আম্মু আসেনি?
আসছে, ওই সাইডে আছে আর কি।
ঘোষণা করছে, এখানে যৌথভাবে দুটি প্রজেক্ট প্রথম স্থান অধিকার করেছে। Project name eco friendly thermoregulation, অংশগ্রহণকারীর নাম জাফর মুহাদ্দিস মুয়াজ, প্রতিষ্ঠানের নাম পাঁচবিবি লাল বিহারী পাইলট উচ্চ বিদ্যালয়।
ফুলের সাথে ছবি তুলবো।
যৌথভাবে প্রথম স্থান অধিকারকারী দ্বিতীয় প্রজেক্টটির নাম হচ্ছে project name biobind and wireless electricity generate.
এই আস্তে আস্তে, এটা গ্লাস দেখছো, কাঁচ পড়ে গেলে আমরা পড়ে যাব।
বাবা ভাঙে গেলে
প্রতিষ্ঠানের নাম
আমরা
এটা যদি ভেঙে যায় তাহলে আমরা পড়ে যাব, বুঝছো?
বাবা এটা এই মাঝখান দিয়ে হাঁটা লাগবে তাহলে।
না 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 না, আস্তে আস্তে আস্তে, ওইবার রকম করে না,
বাবা কাছের মধ্যে বাড়ি বাড়ি ভাঙবে না।
পড়ে যাবা।
অধিকারকারী প্রজেক্টের নাম আমি আবার ঘোষণা করছি, wireless electricity generate with Tesla coil,
নিচে কি ভয়ঙ্কর পানি।
অরণ্য
ওই
প্রতিষ্ঠানের নাম জয়পুরহাট সরকারি মাদ্রাসা।
ও Yamin, hello guys, hello guys.
hello guys,
হ্যাঁ সিনা, তুমিও বলো হ্যালো গাইস।
হ্যালো কি গাইস বলছি,
আচ্ছা তোমরা এখন কোথায় আছো? এদিকে আসো।
আমরা এখন বিজ্ঞান মেলায় আছি। এই আপনি দাঁড়াও, বাবা ভিডিও করছে।
ইনস্টিটিউট, তাদের একজন প্রতিনিধিকে তাদের ইনস্টিটিউটের সার্টিফিকেটগুলো সংগ্রহ করার জন্য অনুরোধ করছি। বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট,
আমরা এখন কোথায় আছি বাবা?
আমরা এখন বিজ্ঞান মেলায় আছি।
বগুড়া পলিটেকনিক আছেন নাই।
বিজ্ঞান মেলায় আছি না?
খঞ্জনপুর উচ্চ বিদ্যালয়, খঞ্জনপুর উচ্চ বিদ্যালয়ের সার্টিফিকেটগুলো, খঞ্জনপুর উচ্চ বিদ্যালয়,
হ্যাঁ। আর বাবা সামনে এগুলো একটু দেখাও।
ফুলপুরি বিজ্ঞান চক্র, ফুলপুরি বিজ্ঞান চক্র।
হ্যালো, পাশে খেলছে, ঘুরে ঘুরে চলে যাচ্ছিল।
ওকে ওকে ঠিক আছে। তেঘর উচ্চ বিদ্যালয়, তেঘর উচ্চ বিদ্যালয়, তেঘর কে? এখানে সবার সার্টিফিকেট আছে। হ্যাঁ, এটা সবার সার্টিফিকেট আছে। রামদেও পাগলা সরকারি উচ্চ বিদ্যালয়, রামদেও পাগলা, এখানে সবার সার্টিফিকেট গুলো আছে, এটা পৌঁছে দিবেন আপনারা।
বাইরে মেলায় চলো।
জয়পুরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, জয়পুরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
এই ক্যারাম বোর্ডের
খঞ্জনপুর মিশন বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন প্রতিনিধি, খঞ্জনপুর মিশন বালিকা উচ্চ বিদ্যালয়, খঞ্জনপুর মিশন বালিকা, সবার সার্টিফিকেট আছে। জয়, হ্যাঁ, কে কে? জয়পুরহাট বালিকা উচ্চ বিদ্যালয় কে? হ্যাঁ, মাস্টার হয়ে গেল, ঠিক আছে। এরপর জয়পুরহাট সদর থানা উচ্চ বিদ্যালয়, জয়পুরহাট সদর থানা উচ্চ বিদ্যালয়, সবার সার্টিফিকেট এখানে আছে। এরপর হচ্ছে সিআরডি উচ্চ বিদ্যালয় জয়পুরহাট, সিআরডি।
বাবা বলতে পারো এখানে কার ছবি ছিল?
শেখ মুজিবুর।
তাহলে এই ছবিটা ভাঙলো কেন বাবা?
কারণ ওই যে হাসিনা অপর বানাইছে, তাই শেখ মুজিবুরের ধরে পিটাইছে।
শেখ মুজিবের ধরে পিটাইছে, তাহলে এটা কি ঠিক করছে বাবা?
সরকারি সাইদ আলতাফুন্নেসা কলেজ, সরকারি সাইদ
আরে আগে ভালো ছিল, কিন্তু এগুলো কিভাবে ভাঙছে জানো?
না তো
হ্যাঁ, এটা পাথর থেকে মারে মারে ভাঙছে।
আলতাফুন্নেসা কলেজের প্রতিনিধিকে সার্টিফিকেটগুলো সংগ্রহ করে জানাচ্ছি।
না, মিসাইল মারে ভাঙছে।
সরকারি সাইদ আলতাফুন্নেসা কলেজ,
মিসাইল মেরে ভাঙছে।
এটা মিসাইল মারে।
artificial technology,
আপু দেখো বঙ্গবন্ধুর ছবি।
artificial technology.
আমরা তাহলে এখন এটা কোথায় আছি বাবা? হুম।
চলো বাইরে মেলা। এই গাছের ভিতরে কেন? চলো, আজান দিয়ে দিল।
জয়পুরহাট বিজ্ঞান মেলা। এদিকে এদিকে তাকায় বলো, টাটা দাও। Hello guys, tata.
খুব টেস্টি না?
হুম।
চলো।
এ সিনহা। রে।
আগে নিয়ে আসতে হবে ভাই, আগে নিয়ে আসুন।
তোমরা যাও।
কি ভাই সেটা আমি।